হুম, ভাত তিন চার প্লেটে শেষ করে দেন সব, এগুলো তার চেটে ফেলে।
এই জিনিসটাই আমার মুশকিল জানো।
আপনি বড় মানুষ, আপনি সমস্যা কি? আপনার বাড়িতে আছেন নাকি?
ফারুক ভাইকে খাটাছি কেন? আমার তো ডাইন হাত মনে করেন যে সমস্যা, আর বাম হাতে খাবার দেওয়া ঠিক নয়। নিজে খাচ্ছি সেটা আলাদা কথা, বেকার দিয়ে করে সবকে এক চামচ করে দেবো। ভাজি অত বেশি খাই না, ভাজি এটা উপলক্ষ একটা, মানে গোশ যখন হবে তখন আবার হুম তরকারি হলো মজা লাগে,
পুঁই শাক ঠিক তুলে দাও তো।
আইটেম এসেছিল
ভালো হয়েছে না?
ইনশাল্লাহ।
আর যতবারই করি কিনা এইভাবেই খাবার আইটেমগুলো চেষ্টা করি। হুম, এখন এগুলো সব সামনে টেনে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে খাওয়ার সময় যে ভিডিওটি করছি এটি খুবই একটি গুরুত্বপূর্ণ দিনের ভিডিও। আজকে গুরুত্বপূর্ণ এই কারণে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা নিবাসী মানব সেবায় আমরা প্রতিষ্ঠানের একজন সক্রিয় সদস্য আমাদের শ্রদ্ধাভাজন ফারুক ভাই। ফারুক ভাইয়ের আজকের সাতাশতম শুভ জন্মদিনের উপলক্ষে এই আমাদের বেওয়ারিশ মানুষের আশ্রয় কেন্দ্রের এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান আজকে সকাল, দুপুর, রাতে এবং সকালবেলা বিকালবেলা নাস্তা সহ সব কিছু আজকে সারাদিনের খাবার আমাদের পাঠিয়েছেন, সহায়তা করেছেন এবং নিজে উপস্থিত আছেন আমাদের ফারুক হোসেন ভাই। এ হচ্ছে ফারুক হোসেন ভাই, আর ভাই হচ্ছে নাহিদ ভাই।
নাই
আর আমাদের আশ্রয় কেন্দ্রের আজকের মেহমান হচ্ছে খুবই কম, তিনজন। গতকালই পাঁচজন ছিল, তার আগের দিন সাতজন ছিল, তার দুই দিন আগেও নয়জন ছিল। তা আমরা যেহেতু প্রতিদিনই রাস্তা থেকে মানুষ নিয়ে আসি এবং প্রতিদিনই পরিবারের খোঁজ করার পর পরিবারে আমরা পাঠিয়ে দিই, তো এই কারণে কখনো পাঁচজন হয়, তিনজন হয়, সাত আটজন, দশ বারো জন হয়ে যায় মাঝে মাঝে। আজকে ফারুক ভাই আসছে। ফারুক ভাইয়ের শুভ জন্মদিন, সাতাশতম। একজন মানবিক মানুষ, একটা মানবিক প্রতিষ্ঠানের পরিচালক, যিনি চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন অসহায় মানুষ বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে বলেন, সব কিছুতেই সক্রিয় থাকেন। আমাদের মতোই আমরা ভাই ভাই একই জেলায় আমাদের বসবাস। আমি যেমন দীর্ঘ সাড়ে পাঁচ বছর যাবত এই অসহায় মানুষ নিয়ে কাজ করছি, ভাইদের সহযোগিতা না পেলে কিন্তু এমন মানবিক কাজগুলো চালিয়ে যাওয়া সম্ভব ছিল না। আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলাসহ বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যে সকল ভাই বোন বন্ধু আপনারা আমাদের এই অসহায় মানুষগুলোর জন্য খাবার সহযোগিতা সহ পোশাক, অর্থ সহায়তা দিয়ে আমাদের পাশে আছেন, সকলের জন্য অনেক অনেক দোয়া দোয়া করি, শুভকামনা জানাই, যাতে করে আপনারা এই রাস্তায় থাকা মানুষগুলা বন্ধু হিসাবে পাশে আরও বেশি বেশি দাঁড়াতে পারেন। দেখুন, অনেক মানুষ, হাজার হাজার মানুষ রাস্তা রাস্তায় ঘুরছে। আপনার পাশে দেখবেন রেল স্টেশন, বাস স্ট্যান্ড, বহু মানুষ পড়ে রয়েছে। কে কার দিকে দেখে? আসলে কেউ দেখে না। আমরা সেই কাজটাই করি যেখানে মানুষ নাকে রুমাল দিয়ে চলে যায় পাশ কেটে, আমরা সেই সব মানুষকে তুলে নিয়ে আসার পর তাদের পয় পরিষ্কার সহ যতদিন না পরিবার খুঁজে পায় ততদিন পর্যন্ত তাদেরকে সেবা যত্নের মাধ্যমে রাখি এবং পরিবার পর্যন্ত পাঠিয়েছি আমরা গত সাড়ে পাঁচ বছরে আটশো সাতান্ন জন। কিছুক্ষণ পরে আমরা একজনের আপডেট দিব। ওই যে মুরব্বীকে দেখছেন, ওই মুরব্বীকে নিতে আসছে। আমরা হয়তো বা এক ঘন্টা পরেই এই মুরব্বীকে তার পরিবারের কাছে হস্তান্তর করব। ওই যে খালাকে দেখছেন ওই সাইডে, এই খালা দীর্ঘ বিশ বছর আগে পরিবার থেকে হারিয়ে গেছিল। বিশ বছর পরে আমরা রাস্তা থেকে নিয়ে আসছি এবং তার পরিবারের সন্ধান পেয়েছি। ময়মনসিংহ জেলা শহর মাসকান্দায় তার বাড়ি। তাদের পরিবারের সাথে কথা হয়েছে, খুব শীঘ্রই একটি আপডেট দিব। যেমন এই যে আমাদের কাছে ইন্ডিয়ান নাগরিক আজকে এক বছর আট দিন, এই যে হাসান মাহমুদ, হাসান দেখো, হাসান সামনে দেখো, এই হাসান হচ্ছে এক বছর আট দিন থেকে আছে আমাদের হেফাজতে। বিজেপি, বিএসএফ উভয় দেশের আইনি প্রক্রিয়া শেষে আমরা খুব শীঘ্রই তাকে পরিবারে হস্তান্তর করব ইন্ডিয়ায়, তখন একটি আপডেট ভিডিও দিব। আমরা একটু ফারুক ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। ফারুক ভাই একটু কিছু বলেন।
আল্লাহ।
আছে না চলে না চলে
আপনারা বিভিন্ন সময় বিভিন্ন প্রসেসে কত টাকা খরচ করে দেন,
খাওয়া দাওয়া হচ্ছে আমার।
জি
যতটুকু পারবেন চেষ্টা করবেন। আপনারা এ এ সমস্ত অসহায় রাস্তায় পড়ে থাকা পাগল কিংবা বেওয়ারিশ যে সমস্ত লোকেরা আছে, এই যে আমার সদ্য বড় ভাই মানবিক আব্দুল গনি ফিটু ভাই, এ ভাই আমার জানা মতে চাঁপাইনবাবগঞ্জে একমাত্র যিনি এই সমস্ত বেওয়ারিশ পাগল কিংবা নিখোঁজ হয়ে থাকা লোকদের খোঁজে বা সেবায় তার সেবায় নিয়োজিত। সে ভাই খুবই মানে নিম্ন আয়ের মানুষ, তার পক্ষে একা এই সমস্ত খরচ কিংবা তাদের আশ্রয়, পোশাক আশাক সমস্ত খরচ বহন করা খুব কঠিন, আসলে কঠিন।
কঠিন হয়ে যায়। জি,
আমি এবার দিয়ে এখানে তিনবার আসলাম, তাতে যতটুকু পারে পেরেছি সহযোগিতা করেছি।
তিনবার আসা। জি,
আজকে আমার সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে আমার মানে ইচ্ছা ছিল যে আমি এই সমস্ত অসহায় রাস্তায় পড়ে থাকা বেওয়ারিশ লোকজনের সাথে আজকে একবেলা খাওয়া দাওয়া করবো। তো আমি চেষ্টা করেছি সকাল দুপুর আসছে রাত তিন তিন সন্ধ্যারই খাওয়ার এবং দুপুরের পরের আগের নাস্তা, বিকালের পরে বিকালের নাস্তা সব সহ আমি পুরো খরচটা আজকে বহন করলাম।
খুবই ভালো। নাস্তা, বিকালে নাস্তা। জি,
আপনারা চেষ্টা করবেন বিভিন্ন প্রসেসে কত টাকায় তো খরচ করে দেন, এই টাকাটা খরচ না করে যতটুকু পারবেন মানবিক আব্দুল গনি ফিটু ভাইয়ের সাথে হাত মিলিয়ে আপনারা এদের উদ্দেশ্যে কিছু টাকা পয়সা যাই যে পারেন দিয়ে সাহায্য সহযোগিতা করবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই এর আগেও দুইবার আসছে, এবার আসছে তৃতীয়বারের মতো। ভাই এর আগে আমাদের এখানে এই যে সিলিং ফ্যান, তারপরে এই মানুষগুলা শোয়ার জন্য তিনটা চৌকি, আমাদের আরও চারটা চৌকি, ছয়টা চৌকি লাগবে। ছয়টা চৌকি যদি হয় তাহলে মানুষগুলাকে আর মেঝেতে শুইতে হবে না। আর কিছু পোশাক আমাদের শর্ট আছে, পোশাক আসলে প্রতিদিনই দু চার সেট পোশাক লাগে আমাদের। তারপরে আমাদের যেখানে বসে খাবার খাচ্ছি এই টেবিলটাতে এর চাইতে মানুষ বেশি হলে আসলে আর বসা যায় না। আমাদের আরও ছয়টা চেয়ার এবং এরকম আরও একটা বড় টেবিল, এই জিনিসগুলো লাগবে। আর প্রতিদিনের যে খাদ্য সামগ্রী আপনারা যে যতটুকু পারবেন, দেখুন আমরা আসলে ফারুক ভাই যেটা বললো যে আমরা কত টাকা না কতভাবে খরচ করি বন্ধু বান্ধব মহলে, একদিনের অন্তত যদি এখানে আসেন আমাদের এই কার্যক্রমগুলো দেখেন, আপনার মনটা গলে যাবে নিশ্চয়। আপনি সহযোগিতা না করে থাকতে পারবেন না। প্রতিদিন আমরা এইভাবে মানুষগুলাকে সেবা যত্ন, তাদের খাওয়া, এই আপনাদের সহযোগিতা করে থাকি। এবং এই যে আটশো সাতান্ন জন মানুষ দিয়েছি, আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার অনেক ভাই, অনেক বন্ধু, অনেক বোন, অনেক স্বেচ্ছাসেবক, অনেক মানবিক কর্মী, সাংবাদিক, পুলিশ, গ্রাম পুলিশ, এদের অনুদান আছে। সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা জানাই। আল্লাহ পাক আমাদের এমন মানবিক কাজকে কবুল করুক। রাস্তায় হাজার হাজার মানুষ পড়ে রয়েছে, এদেরকে যেন আমরা আরও রাস্তা থেকে নিয়ে আসতে পারি, তাদের পরিবারের খোঁজ করি এবং পরিবার যেন পাঠাতে পারি। এমনও পরিবারের সদস্য হারিয়ে গেছে যেই মা বাবা খাবার খায় না, নিদ্রা যায় না, তারা কখন দিনরাত কিভাবে পার হয়ে যায় অনেক টেনশন, অনেক দুশ্চিন্তায় থাকে। সেই সকল মা বাবার মুখে যেন আমরা হাসি হাসি ফুটাতে পারি, সেই চেষ্টাই আমরা করে যাচ্ছি। আবারও সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আমি মোহাম্মদ আব্দুল গনি ফিটু, প্রতিষ্ঠাতা সভাপতি, মানবিক সহায়তা স্বেচ্ছাসেবক টিম, গোলাবাড়ি স্টেশন, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। দীর্ঘ সাড়ে পাঁচটা বছর আমরা এই মানবিক সেবায় যুক্ত আছি। এমন মহতি কাজে আপনাদেরকেও অংশগ্রহণে অনুরোধ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কটা ছবি নিলাম ওখানে, ওখান থেকে তিন চারটে।